Hi friend, R K tech Bengali চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। তো চলুন বন্ধুরা, আজকে আপনাদেরকে দেখিয়ে দেবো এই ভিডিওর মাধ্যমে আপনারা কিভাবে অনলাইনের মাধ্যমে traffic fine ভরবেন। অর্থাৎ আপনি দু চাকা বা চার চাকা গাড়ি নিয়ে বার হয়েছেন, আপনাকে রাস্তায় ট্রাফিক পুলিশ ফাইন কেটে দিল, অর্থাৎ চালানের মাধ্যমে, এবং আপনাকে এই ধরনের একটি স্লিপ ধরিয়ে দিল যে আপনি অনলাইনে traffic fine ভরে নেবেন। চালানে আপনারা দেখতে পাবেন কত টাকা ফাইন দিতে হবে। তো সেই ফাইন আপনারা কিভাবে অনলাইনের মাধ্যমে দিবেন, নিজেরাই ফোন বা কম্পিউটার থেকে কিভাবে দেবেন, তো চলুন সেই পদ্ধতি আপনাদেরকে এই ভিডিওর মাধ্যমে দেখাতে চলেছি। তো চ্যানেলে প্রথমবার হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি দাবিয়ে রাখবেন। ভিডিও ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। তো দেখুন, প্রথমে আপনাদেরকে ওয়েস্ট বেঙ্গল ট্রাফিক পুলিশ এই ওয়েবসাইটে আসতে হবে। তো এই ওয়েবসাইটে আপনারা কিভাবে আসবেন, প্রথমে আপনারা ফোন বা কম্পিউটার থেকে যে কোনো একটি ব্রাউজার ওপেন করবেন। এরপর সার্চ অপশানে গিয়ে টাইপ করবেন ডাব্লিউ বি ই চালান, এরপর সার্চ করে নেবেন। আপনাদের সামনে পরবর্তী পেজ ওপেন হয়ে যাবে। প্রথমে লিঙ্ক পেয়ে যাবেন online payment, এই অপশানে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনারা West Bengal traffic police e challan payment করার যে ওয়েবসাইট, সেই ওয়েবসাইটে পৌঁছে যাবেন। এরপর প্রথমে আপনারা দেখতে পাবেন প্লিজ ভিজিট একটি লিঙ্ক দেখতে পাচ্ছেন, এই লিঙ্কে আপনারা ক্লিক করবেন। তাছাড়া আপনাদের সামনে এরকম অপশানও আসতে পারে online payment of traffic fine, তো এখানেও ক্লিক করতে পারেন এবং উপরের যে লিঙ্কটি আছে এখানেও আপনারা ক্লিক করতে পারেন। যে কোনো একটি অপশানে আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পর আপনাদের সামনে এরকম অপশান খুলে যাবে। আপনারা এখানে দেখতে পাবেন চালান ডিটেলস। তো এখানে প্রথমে আপনারা তিনটি অপশান দেখতে পাবেন, চালান নাম্বার, ভেহিকেলস নাম্বার এবং ডিএল নাম্বার। অর্থাৎ আপনারা চালান নম্বর দিয়েও পেমেন্ট করতে পারেন, অর্থাৎ আপনাদেরকে যে চালানটি দিয়েছে প্রথমে আপনারা দেখতে পেয়ে যাবেন চালান নম্বর, তো সেই চালান নাম্বার দিয়েও আপনারা পেমেন্ট করতে পারেন। তাছাড়া আপনারা ভেহিকেলস নাম্বার অর্থাৎ গাড়ির নাম্বার দিয়েও পেমেন্ট করতে পারেন। তাছাড়া ড্রাইভিং লাইসেন্স নাম্বার দিয়েও পেমেন্ট করতে পারেন। তিনটি পদ্ধতির মাধ্যমে যে কোনো একটি পদ্ধতিতে পেমেন্ট করতে পারবেন। তো আমি ভেহিকেলস নাম্বার দিয়ে পেমেন্ট করে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো ভেহিকেলস নাম্বার, এখানে গাড়ির নাম্বারটি দেবেন, দেওয়ার পর এই যে ক্যাপচার কোডটি, এই ক্যাপচার কোডটি এখানে বসাবেন। বসাবার পর গেট ডিটেলস এই অপশানে ক্লিক করবেন। তো গেট ডিটেলসে আপনারা যখন ক্লিক করবেন এখানে দেখতে পাবেন ওয়ান টাইম পাসওয়ার্ড, অর্থাৎ ওটিপি সেন্ড হয়ে গেছে। অর্থাৎ যে মোবাইল নাম্বারটি চালানে দেওয়া আছে সেই মোবাইল নাম্বারে একটি ওটিপি চলে যাবে। সেই ওটিপিটি এখানে বসিয়ে নিয়ে আপনারা সাবমিট অপশানে আবারও ক্লিক করবেন। তো ওটিপি দেওয়ার পর গেট ডিটেলসে যখনই আপনারা ক্লিক করবেন এখানে দেখতে পাবেন টোটাল চালান, অর্থাৎ আপনার নামে কোটি চালান ইস্যু হয়েছে বা কোটি ফাইন করা হয়েছে এখানে দেখতে পাবেন। যেমন এখানে একটি দেখা যাচ্ছে, এখানে ভায়োলেটর নেম অর্থাৎ গাড়ির মালিকের নাম দেখতে পাবেন এবং ডিএল বা আরসি নম্বর এখানে দেখতে পাবেন, চালান নম্বর সমস্ত কিছু দেখতে পেয়ে যাবেন এবং কত টাকা ফাইন করা হয়েছে সেটা কিন্তু আপনারা এখানে দেখতে পাবেন, অ্যামাউন্ট কিন্তু এখানে দেখতে পেয়ে যাবেন। এরপর এখানে আপনাদেরকে পেমেন্ট করতে হবে। পেমেন্ট করার জন্য পে নাও দেখতে পাচ্ছেন এই অপশানে আপনাদেরকে ক্লিক করতে হবে। পেমেন্ট যেহেতু হয়নি সেই জন্য কিন্তু পেন্ডিং দেখা যাচ্ছে।
তো পে নাও এই অপশানে আপনারা ক্লিক করবেন। ক্লিক করলে আপনাদের সামনে এরকম পরবর্তী পেজ ওপেন হবে। এখানে আপনারা অ্যামাউন্ট দেখতে পেয়ে যাবেন। এরপর সিলেক্ট পেমেন্ট গেটওয়ে, তো এই অপশানে ক্লিক করবেন। এরপর গ্রিপস এই অপশানে ক্লিক করবেন। ক্লিক করার পর নিচে দেখতে পাচ্ছেন I accept এই অপশানে ক্লিক করবেন। এরপর সাবমিট এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনাদের সামনে পরবর্তী পেজ ওপেন হবে। এরপর আপনাদের সামনে ডিটেলস শো হবে। আপনারা সবার নিচের দিকে চলে আসবেন। আসার পর ভেরিফাই অ্যান্ড চেক এই অপশানে ক্লিক করবেন। এরপর নেক্সট অপশানে আবারও ক্লিক করবেন। ক্লিক করার পর আবারও পরবর্তী পেজ ওপেন হবে। পেমেন্ট মোড এখানে আপনারা সিলেক্ট করে নেবেন এসবিআই ইপে। এরপর পেমেন্ট থ্রু এখানে সিলেক্ট করবেন পেমেন্ট গেটওয়ে ব্যাংক। এরপর নেক্সট অপশানে ক্লিক করবেন। এরপর এখানে আপনারা দেখতে পাবেন সাকসেস। এরপর এখানে জিআরএন নাম্বার দেখতে পাবেন এবং গ্রিপস পেমেন্ট আইডি দেখতে পাবেন। তো এই নাম্বারগুলি আপনারা কোথাও লিখে রেখে দেবেন বা স্ক্রিনশট করে রেখে দেবেন। পেমেন্ট করার পর যদি আপনার স্লিপ না বার হয়, অর্থাৎ পেমেন্ট স্লিপ, সেক্ষেত্রে আপনারা জিআরএন নাম্বার দিয়ে কিন্তু পেমেন্ট স্লিপটি বার করতে পারবেন। এরপর ওকে অপশানে আপনারা ক্লিক করবেন। ওকে অপশানে ক্লিক করার পর আপনার সামনে আবারও পরবর্তী পেজ ওপেন হবে। আপনারা সবার নিচের দিকে চলে যাবেন। আসার পর এখানে পে নাও এই অপশানে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনার সামনে আবারও পরবর্তী পেজ ওপেন হবে। এখানে আপনারা দেখতে পাবেন পেমেন্ট ডিটেলস। তো এখানে আপনারা বিভিন্ন মাধ্যমে পেমেন্ট করতে পারবেন। প্রথমে দেখতে পেয়ে যাবেন debit card, credit card, prepaid card, এরপর internet banking, U P I wallet, N E F T, S B I branch payment. তো এই সমস্ত মাধ্যমে আপনারা পেমেন্ট করতে পারবেন। তো আমি ইউপিআইয়ের মাধ্যমে পেমেন্ট করব। এখান থেকে কিউআর কোড বার হয়ে যাবে, আপনারাও চাইলে এখান থেকে পেমেন্ট করতে পারেন। তো ইউপিআই এভাবে সিলেক্ট করবেন। সিলেক্ট করার পর ইউপিআই কিউআর কোড এখানে ক্লিক করবেন। এরপর পে নাও এই অপশানে ক্লিক করবেন। তাহলে কি হবে, আপনাদের সামনে একটি কিউআর কোড বার হয়ে যাবে। আপনারা গুগল পে, ফোনপে বা পেটিএম থেকে স্ক্যান করে পেমেন্ট করে নেবেন। তো পেমেন্ট হয়ে যাওয়ার পর আপনারা পেজটা কাটবেন নি, অটোমেটিক কিন্তু পেজটি রিডাইরেক্ট হবে। আপনারা একটু ওয়েট করবেন। তো আপনারা দেখতে পাচ্ছেন অটোমেটিক পেজটি কিন্তু রিডাইরেক্ট হয়ে গেল। এরপর এখান থেকে আপনারা ডাউনলোড চালান এই অপশানে ক্লিক করে আপনারা চালানটি ডাউনলোড করে নেবেন। তো চালান কিন্তু ডাউনলোড হয়ে গেল। এরপর এখানেও আপনারা দেখতে পাবেন challan payment has been receive successfully, সম্পূর্ণ রিসিপ্টটি আপনারা কিন্তু দেখতে পেয়ে যাবেন। এরপর জেনারেট প্রিন্ট your receipt এই অপশানে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনাদের সামনে পেমেন্ট যে রিসিপ্ট সেটি কিন্তু আপনারা ডাউনলোড করে নেবেন। এই ধরনের পেমেন্ট রিসিপ্ট হবে, সেটা আপনারা ডাউনলোড করে নেবেন বা প্রিন্ট করে নেবেন। এবং চালানে আপনারা দেখতে পেয়ে যাবেন কোন ডেটে পেমেন্ট হয়েছে এবং কোন অফিস ফাইন করেছে সেটা আপনারা এখান থেকে কিন্তু দেখতে পেয়ে যাবেন। যেমন এখানে দেখা যাচ্ছে পূর্ব মেদিনীপুর, অর্থাৎ পূর্ব মেদিনীপুর ট্রাফিক পুলিশ কিন্তু ফাইন করেছে। তো এভাবে আপনারা অনলাইনের মাধ্যমে ট্রাফিক পুলিশের যে ফাইন সেটি কিন্তু নিজেরাই পেমেন্ট করে নিতে পারবেন। তো বন্ধুরা, আপনাদেরকে দেখিয়ে দিলাম আপনারা কীভাবে ট্রাফিক ফাইন ভরবেন অনলাইনের মাধ্যমে। খুবই সহজ পদ্ধতি, এমন কোনো জটিল বিষয় না। আপনাদের যদি বুঝতে কোথাও কোনো সমস্যা হয় কমেন্ট বক্সে অতি অবশ্যই কমেন্ট করবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। দেখা হবে নেক্সট ভিডিওতে। Thank you.